এ দুনিয়ার মানুষ, যখনই তুমি কোনো মুসিবতে পড়ো, বিপদে পড়ো, সেই বিপদটা তোমার আন্তর্জাতিক বিপদ হোক, দেশীয় বিপদ হোক, ব্যবসা বাণিজ্যের বিপদ হোক, রাজনৈতিক বিপদ হোক, এলাকা ভিত্তিক বিপদ হোক, অর্থনৈতিক বিপদ হোক, তুমি আমার নিকটে সাহায্য চাবা। সাহায্য চাওয়ার নিয়ম হলো দুইটা। কয়টা জোরে কর? দুইটা। এক নম্বরে হলো বিসবর, খুব ধৈর্য ধইরা, ধৈর্য হারা হইলে হবে না। আগেই নামাজের কথা না, আগেই ধৈর্যের কথা। তার মানে আল্লাহ সাহায্য চাইয়া অনেকেই ধৈর্য হারা হয়ে যায়, পাঁচ মিনিট চাইয়া তারপরে আবার কাইটে পড়ে, চাওয়ার ভিতরে আবার দোটানা চায়, আল্লাহ তুমি আমারে দাও, না দিলে কিন্তু বেড়া কেটে উঠে বানে, আল্লাহ তুমি আমারে দাও, না দিলে অমুকের কাছ থেকে লোনের উপরে আনবানে, আল্লাহ তুমি আমারে দাও, না দিলে কিন্তু অমুকের কাছ থেকে সুদের উপরে আনবানে। আল্লাহ কার এরকম হইল না। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ, তুমি আমার উপরে তাওয়াক্কুল করবা একশো পার্সেন্ট, ফাহুয়া হাসবুহু, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট হইয়া যাব। তুমি কি চাইতে পারবা? আরে তোমার চাওয়া যদি কোনো মৃত্যু মানুষ হয়, আমি আল্লাহ তাও তোমারে জীবিত করে দিব। তোমার চাওয়াটা যদি কোনো মৃত্যু মানুষ হয়, আমি আল্লাহ তোমাকে তাও দিয়ে দিব, তাও পূরণ করে দিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে ফেরত আসতেছেন। নবীজি নিজেই যুদ্ধের কমান্ডার ইন চিফের দায়িত্ব পালন করেছেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য নবীজি নিজে যুদ্ধ করেছেন, নবীজি নিজে যুদ্ধ করেছেন। ওয়াজাহিদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আজকে জিহাদ দিয়ে যারা ব্যঙ্গ করেন, জিহাদ নামাজ রে ফরজ মনে করেন, রোজা রে ফরজ মনে করেন, হজ রে ফরজ মনে করেন, যাকাত দেওয়ারে ফরজ মনে করেন, কিন্তু আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করাটাকে যারা জঙ্গিবাদ মনে করেন, যারা মনে করেন না জঙ্গি আনা কাম, এটা সন্ত্রাসী কাম, মনে রাখবেন নামাজ অস্বীকার করলে যেমন কাফের হয়, রোজা অস্বীকার করলে যেমন কাফের হয়, হজ যাকাত অস্বীকার করলে যেমন কাফের হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য বদ্দিনের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে যুদ্ধ করাটাকে যদি কেউ অস্বীকার করে, সেই লোকটাও ওইরকম নামাজ অস্বীকারীর মতো হয়ে যায়। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে। আল্লাহু আকবার। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য নবী নিজে রহমাতুল্লিল আলামিন জীবনে কারোর জন্য বরদোয়া করেন নাই। তায়েফের ময়দানে নানা বাড়ির এলাকা, তায়েফ হলো নবীর নানা বাড়ির এলাকা। আল্লাহু আকবার। তায়েফের জমিনে আল্লাহ আমাকে নিয়েছেন। আমি দেখেছি তায়েফের জমিনে নবীজিকে যেখান থেকে রক্তাক্ত করা হয়েছিল, যেখান থেকে পাথর মেরে মেরে কাফের মুশরিকের ছোট্ট ছোট্ট বাচ্চারা খণ্ড খণ্ড পাথরগুলো নবীর উপরে বৃষ্টির মতো ফেলেছিল, আর নবীর শরীর দিয়ে রক্ত ঝরে ঝরে বে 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 পায়ের দিকে যাইয়া জুতা পর্যন্ত রক্তে আটকে গিয়েছিল, জুতা পর্যন্ত জাম হয়ে গিয়েছিল। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন ছিলেন নবীজির সাহাবী সাথে, উনি ছিলেন নবীজির সফর সাথী। হযরতে জাবের বলেন, আমি খেয়াল করে দেখি শরীর দিয়ে রক্ত ঝরে, রক্তের ফোঁটাটা জমিনের ভিতরে পড়তে দেয় না। নবীজি রক্তটারে নিজের হাত দিয়ে মুছে নিজের গায়ে লাগায়, যেই দিক দিয়ে রক্ত পড়তে যায় রক্তের ফোঁটাটা জমিনে পড়তে দেয় না, নিজের গায়ের ভিতরে লাগায়, রক্তের ফোঁটা জমিনে পড়তে দেয় না। হযরতে জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, রক্ত যে শরীরের থেকে পড়ে পড়ে যাক, জমিনে গায়ে লাগান কেন? হযরতে জাবের বলে, ওগো জাবের, ওরা আজকে বোঝে নাই, না বুঝে আমার উপরে আক্রমণ করেছে, নির্যাতন করেছে, আমার রক্ত জড়াইছে। আমার রক্ত যদি এই জমিনের ভিতরে পড়ে, আল্লাহ জীবনে কোনোদিন এই জমিনের ভিতরে কোনো ফসল দিবে না। একদিন এই তায়েফ আমার দখলে আসবে, একদিন এই তায়েফে ইসলামের কালেমার পতাকা উঠবে। তখন এই তায়েফবাসী যদি ফসল না পায় তাহলে তাদের জীবন জীবিকা কষ্টকর হয়ে যাবে। এই জন্য আমি ভবিষ্যতের দিকে তাকাইয়া আজকে তায়েফের জমিনে আমার রক্ত পড়তে দেই না। এর ভিতরে হযরতে জিবরিল আমিন হাজির হয়ে গেছে। আইসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনার রক্ত দেখা আমরা কান্দি, ফেরেশতারা কান্দে, জমিনের ফেরেশতারা কান্দে, আসমানের ফেরেশতারা কান্দে। ওগো নবীজি, আল্লাহ বলেছে আপনি যদি চান, আপনি যদি চান পুরো তায়েফরে আল্লাহ ধ্বংস করে দিবে। আপনি শুধু একবার বলেন তায়েফবাসীরে ধ্বংস করে দেওয়ার জন্য। নবীজি বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো কারোর জন্য বরদোয়া করার জন্য আসি নাই, আরে আমি বরদোয়া করব না, না বুঝে ওরা মারছে মারক, কোনো বরদোয়া নাই। আমি আল্লাহর কাছে ওদের হিদায়েত কামনা করি। যেই নবী রক্তে রঞ্জিত হওয়ার পরেও তায়েফের মানুষের জন্য শুধু হাত উত্তোলন করে বরদোয়া করবে, এতটুকু যেই নবীজি করে নাই, সেই নবী আজকে জিহাদের ময়দানে কমান্ডার ইন চিফের দায়িত্ব পালন করিয়া নবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করে উম্মতকে শিখিয়ে দেয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য শুধু বুজুর্গিয়াত করলে হবে না, শুধু তসবিহ তাহলিল পড়লে হবে না, বরং প্রয়োজন হলে নিজে অস্ত্র ধরে যুদ্ধের ময়দানে জিহাদ করা লাগবে। নবী শিখেই যায়। সেই যুদ্ধের থেকে নবীজি ফিরতেছেন, দল ধরে ফিরতেছেন। দেখেন না আমাদের তাবলিগ জামাতে আমরা গেলে এখন তো গাড়িতে চড়ে যাই, ভ্যানে চড়ে যাই, কিন্তু আগে পায়ে হাইতে তাবলিগ করতো। ওই সামনে থাকতো একজন, ওনার নাম হলো রাহবর। ওনার নাম কি?
রাহবার। আর পিছনে থাকতো একজন, উনি তসবিহাতে জিকির করে, ওনার নাম হলো কি? মুরব্বী। উনির নাম কি? জিম্মাদার, মুরব্বী। ওরে মুরব্বী হলো বাংলা আর জিম্মাদার হলো আরবি শব্দ, উর্দু শব্দ। জিম্মাদার, উনি জিম্মাদার, উনি হলো পুরো জামাতরে পরিচালনা করবে, কারো কিছু পড়ে গেলে এগুলো গুছাবে। আল্লাহ রসুল সামনে গেছে, আবু বকরের পিছনে দিছে, আবু বকর তুমি জিম্মাদার, কারো কিছু পড়লো নি, কারো কিছু থাকলো নি, এটা তুমি খেয়াল রাখবা। এই যে মদিনার ভিতরে ঢুকতেছে, এর ভিতরে এক মহিলা আবু বকরের ডাক দেখা, কুম ইয়া আবু বকর, আবু বকর আপনি একটু দাঁড়ান। তা আবু বকর দাঁড়াইছে, দাঁড়াই এখন এই মহিলার দিকে চাইছে, দেখ বুড়ো এক মহিলা একেবারে জীর্ণ শীর্ণ দুর্বল, মরে মরে বাপ, ইরি কোনো মতে একটু বাসা। এই বুড়ো মহিলা এসে দাঁড়াই রয়েছে। গতকাল তার আগের দিন ইজতেমার মাঠে এটাকে দেখছি একটারে টান টান করে শোয়াই থুইছে। এটার ইজতেমায় গেছিলেন আপনারা দু একজন? হ্যাঁ গেছিলেন না, দু একজন আছে আর কি। ওই যে ক্যান্সার হাসপাতালের পাশ দিয়ে যে সেনাবাহিনীর ক্যাম্পটা, ওইখানে যাওয়ার সময় এক মহিলা ভিক্ষে দিয়েছে, তো একটারে থুইছে, দেখছেন না কত সিট করে থুইছে, এ মনে হয় যে মরা না বাসা। এ দেখার জন্য আমি ওই জায়গায় বসে তারপরে খেয়াল উঠছি যে মরা না বাসা। আমি কই মরা, আমার ওরা কয় না বাসা, কিন্তু নড়ে টড়ে না। এর কতক্ষণ পরে দেখছি না এই ফ্ল্যাটের কাছে একটু নড়া দেয়। এদেরকে আমি প্রথম বলেছি প্লাস্টিকের মানুষ মনে হয়, এই কাদা হইলে থুয়ে দিছে। মানে এমন জীর্ণ শীর্ণ আর এমন কৌশলগত এই মহিলার ওই জায়গা টানটা নিয়ে থুয়ে দিছে, বিক্রি করতেছে। কৌশল তো বোঝেন নাই, কৌশল, কৌশল তো হেকমত। এই হেকমত কইরা ওইখানে টাকা কামাই করতেছে। তো এখন এই এরকম বুড়ো এক মহিলা আবু বকরের দাঁড়া উঠছে। আবু বকরের জিজ্ঞাসা, আবু বকর আপনি আমার ছেলের চেনেননি? আবু বকরকে আপনার ছেলের নাম কি? আমার ছেলের নাম মালিক ইবনে সিনান। চিনেননি আপনি? আবু বকরকে হ্যাঁ চিনি তো। কয় যে আজকে সকালবেলা কালেমা পড়ছে, আজকে সকালবেলা কালেমা পড়ছে, মুসলমান হয়েছে। হ্যাঁ চিনি। আবু বকর আমার ছেলেটা কো? কত মানুষ ফেরত আসলো জিহাদের ময়দান থেকে, আমি তো আমার ছেলের জন্য দাঁড়াই রয়েছি, আপনি আমার ছেলের খবরটা দেন, আমার ছেলে কি শহীদ হয়েছে নাকি জীবিত আছে? বিশ্বাস করেন আমি মা আমার সন্তানের জন্য অপেক্ষা করতেছি। আবু বকর সিদ্দিক এই মহিলার দিকে চাইয়া চিনতে পড়ে গেছে, কি কব ওই মহিলারে, ওনার সওয়াল তো শহীদ হয়ে গেছে। আল্লাহ রসুল নিজে জানাজা কইরা যেই জিহাদের ময়দানে শহীদ হয়েছে ওই জায়গা কবর দিয়ে ধুয়ে তারপরে আসে। আর সেই মহিলা জিগাইতেছে যে আবার ছেলের খবর কর। আবু বকর সিদ্দিক আপনার সাথে নবীর সাথে দেখা হয় নাই? কহা দেখা হয়েছে, সাহাবাগোর সাথেও দেখা হয়েছে, আপনি তার কাছে জিজ্ঞাসা করেন নাই? মহিলাকে হওয়া বাজান জিজ্ঞাসা করছিলাম, কিন্তু নবী কোনো উত্তর দেয় নাই।
আবু বকর সিদ্দিক চিন্তা করছে, নবী যেহেতু উত্তর দেয় নাই সেহেতু আমি অ্যাডভান্স হইয়া বাড়তি হইয়া তারে উত্তর দিব কেন? নবীর উপর তো আমার কোনো কথা চলবে না। নবী ভালো মনে করলে বলতো, নবী মনে হয় এই জন্যই বলে নাই যে উনি একজন মুরব্বী মহিলা, সন্তান হারানোর শোক, সন্তান হারানোর ব্যথা, সন্তান হারানোর কষ্ট এটা উনি সহ্য করতে নাও পারে, হয়তো দু একদিন গেলে আস্তে আস্তে ধৈর্য ধারণ হবে, এই জন্য নবী হয়তো এমার্জেন্সি বলে নাই। তো আবু বকর সিদ্দিক কয় নবী কি কইছে? কয় নবী কয় নাই, নবী বলছে পিছনে আবু বকর আসবা লাগছে, তারে জিজ্ঞাসা করো, আবু বকর তুমি আমারে কও আমার ছেলেটা কই? আর আবু বকর সিদ্দিক চিনতে পেরে গেছে নবী কয় নাই, আমি কই কামাই। তারপর ওনার সওয়াল গেছে মইরে, যদি বাঁচা থাকতো, শহীদ হয়ে গেছে, বাঁচা থাকলে কয়তাম। তা আবু বকর সিদ্দিক কয় আপনি বসেন, বসেন, আপনি আপনার ছেলে আসবে না, এইটুক বলে ফেলাইছে। এটা এইখানে এই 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 বিষয়টা নিয়ে যদি আবু বকর সিদ্দিক এমন কথা বললো কেন, এই বিষয়টা নিয়ে যদি আলোচনা করেন তাহলে আলোচনার উত্তর হলো মানুষের হালত, ওলি আল্লাহদের হালত, বুজুর্গানে দিনদের হালত সব সময় এক থাকে না, মাঝে মাঝে হালাতের পরিবর্তন হয়, মাঝে মাঝে হালাতের কি হয়? পরিবর্তন হয়। মনসুর হাল্লাজের হালাতের কি হয়েছিল? পরিবর্তন হয়েছিল। আপনারা যারা ইতিহাস জানেন, ইতিহাসবিদ যারা, মনসুর হাল্লাজের হালাতের পরিবর্তন হয়েছিল। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হারায় যাওয়ার পরে তার হালাতের পরিবর্তন হয়ে গেছিল। এরকম একটা পরিবর্তন আবু বকরের রয়ে গেছে। উনি কি কয়ে ফেলাইছে তা নিজেও ঠিক পায় নাই, কইছে যে আপনি বসেন, আপনার ছেলে আসতেছে। এই মহিলা তো খুশি হয়ে গেছে, আবু বকর বলছে আমার ছেলে আসতেছে, তাইলে কি আর না এসে পারে কোন? খুশি জন্মে।